Cake shop, pure veg cake পাওয়া যায় এখানে। এটা অনলাইন একটা শপ, যেখানে আপনারা সব রকম ভ্যারাইটি, সব রকম ফ্লেভারের সব কিছু আছে। এখানে অনেক রকমের চকলেটস পাবেন, কেক পপস আছে, যেটা নিউ টাইপের একটা এসছে এখন, ব্রাউনি থেকে শুরু করে সব কিছুই থাকছে।
আচ্ছা, কেমন লাগছে এই নারী কুঠির প্ল্যাটফর্মটা পেয়ে?
খুবই ভালো লাগছে। নারী কুঠির এখানে এসে আমার খুব ভালো লাগছে, এতটা সহযোগিতা পেয়েছি, ভালো লাগছে।
Thank you. প্ল্যাটফর্মটা আজকে দিল, এটা কেমন লাগলো?
খুবই সুন্দর। আমাদের ফিমেল বেকারদের জন্য এই একটা প্ল্যাটফর্ম খুব দরকার ছিল। আমরা এটাই চেয়েছিলাম যে আমাদের নিজের প্রতিভাটা যেন আমরা এরকম তুলে ধরতে পারি। বাড়িতে বসে তো সবটাই করি, কিন্তু সবার গোটা বহরমপুরবাসীর কাছে যেন আমাদের এই প্রতিভাটা আমরা তুলে ধরতে এখানে মোটামুটি আমি সমস্ত কিছু, আমি কেকের সমস্ত আইটেম নিয়ে কাজ করছি।
কি আইটেম নিয়ে কাজ করা হচ্ছে?
এখানে ফ্রুট কেক আছে, কিছু অরেঞ্জ ফ্রুট কেক রেখেছি, কাপ কেক আছে, নলেন গুড়ের আছে, তারপরে চকলেট আছে, সুগার ফ্রি আছে।
আমরা সবাই খুবই খুশি যে এরকম একটা প্ল্যাটফর্ম নারী কুঠি আমাদেরকে করে দিয়েছে, আমরা নিজেদের ব্র্যান্ড প্রমোট করতে পারছি সেটার জন্য।
আপনি কি কোন বিষয় নিয়ে কাজ করেন?
আমি শুধুমাত্র ক্রিসমাস কেকই রেখেছি, চার রকমের ফ্লেভারের আছে, ড্রাই ফ্রুট কেক আছে, প্লাম কেক আছে, অরেঞ্জ কেক আছে, আর আমাদের বাঙালিদের প্রিয় নলেন গুড়ের কেক আছে।
আমাদের তো খুবই ভালো লাগছে। আর আমরা বেশ ছোট ছোট পায়ে এগিয়েছিলাম, এখন নারী কুঠির হাত ধরে আশা করছি আমরা অনেকটা পথ যেতে পারবো। সমস্ত রকম কেকের ওপরেই থাকে, কাস্টমাইজ কেক, বার্থডে কেক, সমস্ত রকম কেকই হয় আমাদের।
ভোলা সাহা।
আচ্ছা, আপনি কি বিষয় নিয়ে কাজ করছেন?
কেকের বিষয়ে সত্যি যা কাজ করছে, আমার কেকের পেস্ট্রি আছে, আর সবই আমার ভেজ কেকই থাকে বেশি আমার।
নারী কুঠি এরকম একটা সুযোগ করে দিল।
হ্যাঁ, নারী কুঠি সত্যি সুযোগ করে দিয়ে খুব উপকার হয়েছে আমার।
আচ্ছা।
ইমরান বেকারি, আমরা আজিমগঞ্জ থেকে এসেছি। আমরা customize cake, wedding cake, anniversary, birthday সব রকমের কেক বানাই। আর আজকে আমরা ড্রাই কেক নিয়ে এসেছি, চার রকমের ফ্লেভার নিয়ে এসেছি, plum cake, orange cake, vanilla and brownie নিয়ে এসেছি।
দত্ত। আমার মানে পেজ, কেকের যে ইয়ে আছে সেটার নাম হচ্ছে পূজাস কেক ওয়ার্ল্ড। এটা হচ্ছে আমার ব্র্যান্ড নেম। তো আমার কাছে কেক পাওয়া যাবে, আর ক্রিম কেক, তারপরে পেস্ট্রি সব কিছু রয়েছে।
আমি কেক নিয়েই কাজ করছি আজকে এবং লাস্ট নাইট একদম।
আজকে আমাদের নারী কুঠি এবং feminism.com আয়োজিত আমাদের এটা কেক শো আয়োজন করা হয়েছে, যেটা দুপুর 12টা থেকে রাত্রি 9টা অবধি চলবে। আমাদের মোটোটা একটাই যে মেয়েরা এগিয়ে আসুক, তাদের আর্নিং ব্যাপারটা আরও ভালো হোক, এই জন্যই এই আমাদের কেক শোটা। এটা পুরো নতুন আইডিয়া, নারী কুঠি থেকে এটা নতুন করা হচ্ছে। এতদিন আমাদের, আপনারা সবাই জানেন, বহরমপুরের সবাই নারী কুঠি নামটা কিন্তু জানে। নারী কুঠিতে এতদিন আমাদের শাড়ি, কুর্তি, জুয়েলারি এবং ফুড স্টলও দেখেছে। এইবার নতুনভাবে এটা আমরা প্রয়াস করলাম যে এইবার কেক শোটা যেটা আনলাম, সেটা হচ্ছে যেসব মেয়েরা বাড়ির মধ্যে বসে কেক বানাতো, তারা খুব সামান্য তার থেকে কিছু আর্নিং করতে পারতো।
এবার তাদের একটা প্ল্যাটফর্ম দিল কিন্তু নারী কুঠি। আজকের এটাই হচ্ছে, আপনারা যদি সবাই আসেন তাহলে আমাদের এই উদ্দেশ্য যেটা, সেটাই ফুলফিল হবে। আজকে রাত্রি 9টা অবধি আমাদের এই শোটা হবে। এখানে আসলে শুধু কেক বলে না, এখানে আসলে আপনি পিঠে, পুলি, গুড় আর মালপোয়া সব রকম মেয়েরা সমস্ত নিজে হাতে বানিয়েছে। প্রচণ্ড হাইজেনিক মেনটেন করেই কিন্তু এগুলো বানানো হয়েছে। গোটা বহরমপুরবাসীকে আমার রিকোয়েস্ট, অনুরোধ করছি করজোড়ে যে আপনারা সবাই আসুন। আপনারা আসলে কিন্তু আমরা খুব খুশি হব। একবার এসে ভিজিট করে যান, বাচ্চাদের জন্য কেক নিয়ে যাবেন এবং সেটা বাড়ির মেয়েরা বানিয়েছে, খুব ভালো লাগবে আপনারা আসলে।
সবই কি হোমমেড?
সব হোমমেড এবং অনেকটাই আছে ভেজ কেক, যেটা অনেকেই পছন্দ করে ভেজ কেক নিতে। বাড়িতে অনেক মানুষ আছেন যারা ভেজ খান এবং নন বেঙ্গলি যারা, তারাও কিন্তু ভেজ কেকটাও লাইক করেন, তারা অবশ্যই এখান থেকে কেক নিয়ে যেতে পারবে।
এবছরই আপনাদের এটা প্রথম ইনিশিয়েটিভ?
হ্যাঁ, আমাদের এই বছর এটা প্রথম। আরও ইচ্ছা সামনের বছর থেকে আরও বড়োভাবে আমরা এটা করব।
আপনার পরিচয়?
আমি পায়েল চৌধুরী, নারী কুঠির অর্গানাইজার।
Thank you.
হ্যাঁ, আপনারা সবটাই দেখলেন। এবার আমরা কিন্তু আগ্রহ আছে আমাদের সবাই, আপনারা কখন আসবেন এটাতেই আমরা বসে আছি। আসুন সবাই, ভিজিট করুন, কিনতে হবে কোনো ব্যাপার না, আগে দেখুন যে মেয়েরা কিভাবে তারা নিজের হাতে জিনিস বানিয়ে এইভাবে এসছে, তাদের পাশে দাঁড়ান, এটাই আমাদের কাম্য।
Thank. আচ্ছা, নারী কুঠির এই যে এরকম একটা ইনিশিয়েটিভ নিল, কেমন অনুভূতি আপনার?
নারী কুঠি চিরকালই আলাদা আলাদা ধরনের মেলা করে। সবচেয়ে বড় কথা হচ্ছে এই মেলাটা বিনামূল্যে নারী কুঠি করাচ্ছে, অর্থাৎ যেই আমরা যতজন এখানে সেলার আছি, আমাদের একটি পয়সাও এখানে দিতে হয়নি স্টল নেওয়ার জন্য। আমরা বিনে পয়সায় আমাদেরকে প্রমোট করা হচ্ছে। প্রমোট এটাই যে আমরা বাড়িতে বসে যে কাজটা করি সেটা সবার মাঝখানে ছড়িয়ে পড়ুক, সব লোকে জানুক এবং সবাই আমাদের কাছে এগিয়ে আসুক এবং আমাদের পরিচিতি আরও বাড়ুক।